একটা ছোট্ট গ্রামে থাকত হরিদাস নামে এক
কৃষক। সে খুব পরিশ্রমী ছিল, কিন্তু একটা খারাপ অভ্যাস ছিল।
সে ছিল ভীষণ লোভী।
এই বছর যদি ফসল ভালো হয়, তাহলে আমি পুরো জমি কিনে নেব।
সেই রাতে হরিদাস একটা অদ্ভুত স্বপ্ন দেখল।
হরিদাস, তুমি খুব পরিশ্রমী। আমি তোমাকে এক আশীর্বাদ দিচ্ছি।
তুমি যেদিন সকাল থেকে সন্ধে পর্যন্ত হাঁটবে, সেই জমিটুকু তোমার হবে।
পরদিন সকলে হরিদাস হাঁটা শুরু করল। সে ভাবল, যত বেশি হাঁটবে তত বেশি জমি পাবে।
পরদিন সকালে।
আরও একটু হাঁটি, আর একটু এগোলেই পাহাড়ের নিচের জমিটাও আমার হবে।
কিন্তু মধ্যবয়সী হরিদাস থামল না। সে দৌড়াতে লাগল, দৌড়াতে লাগল। শেষমেশ সূর্য ডুবে গেল।
হরিদাস, তুমি পেয়েছ যতটুকু জমি একজন মানুষের লাগে জাপলে 6 ফুট।
এভাবেই নিজের লোভের কারণে হরিদাস হারিয়ে ফেলল জীবন, আর শিক্ষা দিয়ে গেল। উল্লেখ করা হচ্ছে, লোভের শেষ ফল সর্বনাশ।